Rupashreer Golpogatha-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাচ্ছি রহস্যের আড়ালে ভয় সপ্তম পর্ব, রচনা মহুয়া ঘোষ। যা হোক, আমরা সেই রাতে সবাই চাচিদির ঘর থেকে বেরিয়ে গিয়ে বসেছিলাম জেঠুমনিদের দোতলার হল ঘরটাতে। বেশ কিছুক্ষণ ধরে সেখানে চলেছিল আমাদের আলোচনা। আলোচনা চলাকালীন আমরা সবাই নিজেদের মতামত রেখেছিলাম। সেদিন রাতে আলোচনা চলাকালীন জেঠুমনি যা যা বলেছিল সেটা আমাদের সবারই বেশ বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছিল। জেঠুমনি বলেছিল যে শ্রাচিদি নিশ্চয়ই কোনো বাজে রোগে আক্রান্ত হয়ে পড়েছে এই সব নেশা করার কারণে। সেই রোগের কারণেই হয়তো রক্তবমি হচ্ছিল শ্রাচিদির। আর নিশ্চয়ই রক্তবমি হওয়ার আগে পেটে বেশ ভালো রকম যন্ত্রণা সহ্য করতে হয়েছিল ওকে। সেই যন্ত্রণার কারণেই হয়তো বারান্দার রেলিংটাতে পেটটাকে চেপে রেখেছিল ও। জেঠুমনির দেওয়া ব্যাখ্যা আমাদের সকলেরই বেশ মনোপ্রুত হয়েছিল। এরপর জেঠুমনি যা বলেছিল সেটা হলো, নেশার ঘোরেই নাকি চাচিদি রেলিংয়ের উপর উঠে বসেছিল এবং রেলিংয়ের উপর থেকে রাস্তার দিকে ঝুঁকে পড়েছিল। জেঠুমনির এই কথাও আমাদের বেশ মনোপুত হয়েছিল, কিন্তু কুকুরের কান্নাটাকে কোনোভাবেই মেলাতে পারিনি আমরা কেউই। এছাড়া বারান্দায় চাচিদির পাশে আরেকজনের উপস্থিতিটাকে দাদার মতোই ছায়া বলেছিল জেঠুমনি। যা হোক, আলোচনার শেষে যেটা ঠিক করা হয়েছিল সেটা হলো পরের দিন থেকেই জেঠুমনি চাচিদির চিকিৎসা শুরু করবে। যত রকমের টেস্ট করানোর দরকার সব করাবে। আর যেটা ঠিক হয়েছিল সেটা হলো যতদিন না চাচিদি ঠিক হচ্ছে ততদিন রাতে মণিমা শোবে ওর কাছে। সব কিছু ঠিকঠাক হয়ে যেতে বেশ স্বস্তি পেয়েছিলাম আমি, কাকামণি আর দাদা। কিন্তু আমরা কিছুটা স্বস্তি পেলেও জেঠুমনি আর মণিমার মুখে ফুটে উঠেছিল চিন্তার রেখা। পরের দিন মানে শনিবার সকালবেলায় বেশ দেরি করেই ঘুম ভেঙেছিল আমাদের। তারপর বেলার দিকে চাচিদির খবরাখবর নিতে কাকামণি গিয়েছিল জেঠুমনিদের বাড়িতে। চাচিদিকে দেখে তখন কিন্তু কাকামণির বেশ স্বাভাবিক বলেই মনে হয়েছিল। শুধু তফাতের মধ্যে একটা জিনিসই চোখে পড়েছিল কাকামণির, সেটা হলো চাচিদি যেন অত্যাধিক শান্ত হয়ে গিয়েছিল। যা হোক, খবরাখবর নেওয়া হয়ে যেতে কাকামণি ফিরে এসেছিল। সেদিন বিকেলের দিকে আমাদের বাড়িতে এসেছিল বড় পিসি আর অনিকেতদা। আগে বড় পিসি বেশ ঘন ঘনই আসতো আমাদের বাড়িতে, কিন্তু ইদানিং অনিকেতদার পুলিশের চাকরিটা হয়ে যাওয়ার পর থেকে বড় পিসির আসাটা বেশ কমে গিয়েছিল। তাই শনিবার ছিল বলে এক রাতের জন্য অনিকেতদাকে রাজি করিয়ে নিয়ে এসেছিল। এদিকে বড় পিসি আসার পর বিভিন্ন বিষয়ে কথাবার্তা হলেও চাচিদির ব্যাপারটাকে সন্তর্পণে এড়িয়ে গিয়েছিলাম আমরা। আসলে এই কথা জানাজানি হোক আমরা কেউই চাইনি। যদিও বড় পিসি আর অনিকেতদা আমাদের কাছের, তবুও জেঠুমনি আর মণিমা যতক্ষণ জানাচ্ছিল ওদের সব কিছু ততক্ষণ চুপচাপ থাকাটাকেই শ্রেয় বলে মনে করেছিলাম আমরা। কিন্তু সেদিন রাতে অদ্ভুত একটা ঘটনা ঘটে যাওয়াতে বড় পিসি আর অনিকেতদা সব কিছুই জেনে গিয়েছিল। আসলে সেই রাতে আমরা বেশ নিশ্চিন্তেই ছিলাম, কারণ চাচিদির কাছে মণিমার শোয়ার কথা ছিল। কিন্তু তা সত্ত্বেও মাঝরাতে আবার আমি শুনতে পেয়েছিলাম কুকুরের করুণ চিৎকার। আর সেই চিৎকারে ঘুম ভাঙতেই চটপট গিয়ে দাঁড়িয়েছিলাম আমি জানলাটার কাছে।
তারপর দ্রুত হাতে খুলে ফেলেছিলাম জানালার কপাট দুটোকে, কিন্তু জেঠুমনিদের তিনতলার বারান্দায় সেই রাতে আমি দেখতে পাইনি শ্রাচীদিকে। তখন অবাক হয়ে শুধু ভেবেছিলাম আমি যে কেন তাহলে কুকুরগুলো এমন করুণভাবে চিৎকার করছে। কথাটা ভাবতে ভাবতে বেশ আনমনাই হয়ে গিয়েছিলাম আমি। বারবার করে কুকুরগুলোকে আর রাস্তার দুটো দিককে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, কিন্তু মিনিট দুয়েক দেখার পরই নিশ্চিন্ত হয়ে গিয়েছিলাম আমি যে কুকুরগুলো শীতের চোটেই করুণভাবে কাঁদছে। তাই সঙ্গে সঙ্গে দাদার কথাটা মনে পড়ে গিয়েছিল আমার। দাদা বলেছিল যে হালকা আলো পড়ে শ্রাচীদির যে ছায়াটা সৃষ্টি হয়েছিল সেটাকেই নাকি আমরা ভুলবশত অন্য কেউ একজন বলে মনে করছিলাম। আমরা দাদার কথাকে যুক্তিসঙ্গত বলেই মেনে নিয়েছিলাম, কিন্তু এই শনিবার রাতে শ্রাচীদি ছিলই না বারান্দাটাতে, তাহলে কে ওটা? প্রশ্নটা মাথায় আসতেই বুকের ভেতরে যেন ড্রাম বাজতে শুরু করেছিল আমার। সঙ্গে সঙ্গে আমার আবার মনে হয়েছিল যে ব্যাপারটা কাকামণি আর দাদাকে ডেকে দেখানো উচিত। কথাটা মনে হতেই দৌড়ে গিয়েছিলাম আমি কাকামণি আর দাদাকে ডাকতে। আমার ডাক পেয়েই এসে পৌঁছেছিল ওরা দুজন আমার ঘরেতে। তারপর দুজনেই চোখ রেখেছিল জানলার বাইরেটাতে। সাথে সাথেই জেঠুমনিদের তিনতলার বারান্দায় অন্য একজনের উপস্থিতিকে বেশ ভালো মতোই বুঝতে পেরেছিল ওরা। ব্যাপারটাকে বুঝতে পারার পর দুজনেই কেমন যেন থমকে গিয়েছিল। ঠিক এই রকম একটা মুহূর্তে হঠাৎই আমার ঘরে এসে ঢুকেছিল অনিকেত দা। আমাদের ডাকাডাকি আর আসা যাওয়ার আওয়াজে ঘুম ভেঙে গিয়েছিল ওর। যা হোক, এরপর আর চেপে রাখার মানে হয় না ভেবে কাকামণি অনিকেত দাকে বলেছিল জেঠুমনিদের তিনতলার বারান্দাটায় একবার চোখ রাখতে। অনিকেত দা কিছু বুঝতে না পারলেও তাকিয়েছিল ওই তিনতলার বারান্দাটার দিকে কাকামণির কথা মতো। আর তাকাতেই প্রশ্ন করেছিল অনিকেত দা যে জেঠুমনিদের তিনতলার বারান্দায় কে দাঁড়িয়ে আছে। অনিকেত দার প্রশ্নটা আমাদের বুঝিয়ে দিয়েছিল যে আমাদের দেখার মধ্যে কোনো ভুল ছিল না। তাই কাকামণি ছোট করে পুরো ব্যাপারটা বলেছিল অনিকেত দাকে। এদিকে ঠিক এইরকমই একটা সময় আমরা হঠাৎই দেখতে পেয়েছিলাম যে জেঠুমনির বাড়ির ফাটক খুলে কেউ একজন বেরিয়ে আসছে। আপাদমস্তক চাদর চাপা দেওয়া মানুষটাকে দেখেই সজাগ হয়েছিলাম আমরা চারজন। কিন্তু আমাদের অবাক করে মানুষটা এগিয়ে এসেছিল আমাদের বাড়ির দিকেই। সঙ্গে সঙ্গে কাকামণি বড়দা বলে একটা ডাক দিয়ে হুহু করে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। কিছু বুঝতে না পেরে কাকামণির পেছন পেছন আমরাও দৌড়েছিলাম। এদিকে কাকামণি একতলায় নেমে গিয়েই সদর দরজাটাকে খুলে দাঁড়িয়েছিল। আমরাও কাকামণির পিছনে দৌড়াতে দৌড়াতে গিয়ে দাঁড়িয়েছিলাম সদর দরজাটার সামনে। আর তারপরেই দেখতে পেয়েছিলাম জেঠুমনিকে। জেঠুমনি সদর দরজাটাকে খোলা দেখেই হন্তদন্ত হয়ে ঢুকে এসেছিল বাড়ির ভেতর। আর ঢুকেই আমাদের সবাইকে দাঁড়িয়ে থাকতে দেখে থমকে দাঁড়িয়ে পড়েছিল। তারপর ভীষণভাবে হাঁপাতে শুরু করেছিল। জেঠুমনিকে দেখেই আমরা বুঝতে পেরেছিলাম যে কোনো কারণে ভীষণ রকম আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল সে। জেঠুমনির অবস্থা দেখে আমরা সবাই বেশ ভয় পেয়ে গিয়েছিলাম। অনিকেত তার দাদা জেঠুমনিকে নিয়ে গিয়ে বসিয়েছিল একটা চেয়ারে। তারপর জেঠুমনিকে শান্ত করার চেষ্টা করেছিল। জেঠুমনিও আস্তে আস্তে নিজেকে সংযত করে এনেছিল। তারপর এক সময় একটু ধাতস্থ হয়ে নিয়ে যেটা জানিয়েছিল আমাদের, সেটা হলো শ্রাচীদির সাথেই মণিমা শুয়েছিল সেই রাতে। মাঝরাতে কুকুরদের চিৎকার শুনে মণিমার ঘুম ভেঙে গিয়েছিল। আর ঘুম ভাঙতেই মণিমা দেখেছিল ঘরের কোণে কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। দৃশ্যটা দেখা মাত্রই চিৎকার করে উঠেছিল মণিমা। জেঠুমনি সেই রাতে দোতলায় না শুয়ে শ্রাচীদির স্টুডিওর ডিভানটাতে শুয়েছিল। তাই মণিমার চিৎকার শুনেই সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়েছিল শ্রাচীদির ঘরে। তারপর ঘরে ঢুকেই নীলচে নাইট বাল্বের আলোয় বেশ পরিষ্কারভাবে দেখতে পেয়েছিল ঘরের কোণে একটা মানুষের অবয়বকে। দৃশ্যটা দেখে এতটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল জেঠুমনি যে ঘরের দরজাতেই চুপ করে দাঁড়িয়ে থেকেছিল। কিন্তু সেই সময় হঠাৎ করেই শ্রাচীদি পেটটাকে চেপে ধরে ছটফট করতে শুরু করেছিল। ঘুমের মধ্যেই যেন গোগাতে শুরু করেছিল শ্রাচীদি। তারপর ছটফট করতে করতে এক সময় খাটেতেই হুড়হুড় করে বমি করে ফেলেছিল সে। ঘরের নীলচে আলোতেও বুঝতে অসুবিধা হয়নি জেঠুমনির আর মণিমার যে শ্রাচীদির মুখ থেকে বেরিয়ে এসেছিল শুধু রক্ত। এদিকে রক্তবমি হয়ে যাওয়ার পরই শ্রাচীদি সে নেতিয়ে পড়েছিল একপাশে। শ্রাচীদিকে নেতিয়ে পড়তে দেখেই জেঠুমনি তাড়াতাড়ি এগিয়ে গিয়ে দাঁড়িয়েছিল শ্রাচীদির খাটের পাশে। আর তখনই দেখতে পেয়েছিল জেঠুমনি আর মণিমা ওই অস্পষ্ট ছায়ামূর্তিকে ঘরের কোণ থেকে এগিয়ে গিয়ে দাঁড়াতে, ঘরের সাথে লাগোয়া বারান্দাটার দরজার কাছে। তারপর আচমকাই দেখেছিল ওরা ওই ছায়ামূর্তিটাকে উবে যেতে। জেঠুমনির কথা শুনে আমরা কিছুক্ষণ অবধি কোনো কথাই বলতে পারিনি। তারপর ঘোর কাটতেই কাকামণি বলেছিল জেঠুমনিকে যে কিছুক্ষণ আগে আমরাও জেঠুমনিদের তিনতলার বারান্দায় কারোর উপস্থিতি টের পেয়েছি, যেন একটা অস্পষ্ট ছায়ামূর্তি। এরপর সেই রাতে আমরা সবাই গিয়েছিলাম জেঠুমনিদের বাড়িতে। আমার মা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিল বলে তাকে আর বিরক্ত করিনি আমরা। যদিও আমার মা জেগে থাকলেও যে কতটা কি চিন্তা করতো এই নিয়ে সেটা বলা মুশকিল। আসলে বাবা চলে যাওয়ার পর থেকেই মা সব ব্যাপারেই বড্ড নির্লিপ্ত হয়ে গিয়েছিল। যা হোক, সেই রাতে জেঠুমনিদের বাড়িতে যাওয়ার আগে বড় পিসিকে ডেকে দিয়ে গিয়েছিলাম আমরা। এদিকে জেঠুমনির বাড়িতে ঢুকে সোজা উঠে গিয়েছিলাম আমরা ওদের তিনতলাতে। ঘরে ঢুকেই দেখেছিলাম যে শ্রাচীদি অকাতরে ঘুমোচ্ছিল বিছানাতে, আর মণিমা পাশটাতে চুপ করে বসে তাকিয়েছিল শ্রাচীদির দিকে। আমরা সবাই সেই সময় জেঠুমনির সাথে গিয়ে দাঁড়িয়েছিলাম খাটটার পাশে, আর সাথে সাথেই আমাদের সকলের চোখ গিয়েছিল বিছানায় ছড়িয়ে থাকা রক্তটার দিকে। দেখেই আমার ভেতরটা কেমন যেন শিরশির করে উঠেছিল। সেই রাতে আমাদের আলোচনা বসেছিল ওই শ্রাচীদির ঘরেই। আলোচনা চলাকালীন আমাদের সবারই বারবার মনে হচ্ছিল যে যা যা ঘটেছে তার মধ্যে একটা অস্বাভাবিকতা আছে।
আর পাঁচটা স্বাভাবিক ঘটনার থেকে যেন আলাদা কিছু। ঘরের মধ্যে কারোর উপস্থিতি, হঠাৎ করে ঘর থেকে তার উবে যাওয়া, বারান্দায় কাউকে দেখতে পাওয়া, সব কিছুই যেন একটা অপ্রাকৃতিক ব্যাপার স্যাপারের দিকে ইঙ্গিত করছিল। যদিও এইসব অপ্রাকৃতিক ব্যাপার স্যাপারে খুব একটা বিশ্বাস ছিল না আমাদের, তবুও ঘটনাগুলোর মধ্যে যে অস্বাভাবিকতা আছে সেটা অস্বীকার করতে পারছিলাম না আমরা কেউই। এদিকে সেই সময় সব কিছু শুনে অনিকেতদাই আপনার কথা বলেছিল যে কি ঘটছে বা কেন ঘটছে সেগুলো সম্বন্ধে আপনি আমাদের একটা ধারণা দিতে পারবেন। যা ঘটছে তার সাথে অপ্রাকৃতিক ব্যাপার স্যাপার কিছু জড়িয়ে আছে কি না, নাকি অন্য কোনো কারণ আছে তার পিছনে, সেটা বলে দিতে পারবেন আপনি। আর যদি অপ্রাকৃতিক ব্যাপার স্যাপার কিছু থাকে তাহলে তার মধ্যে থেকেও মুক্তি দিতে পারবেন আমাদের। এতক্ষণ একভাবে বলার পর থামলো নূপুর। তারপর বড় করে একবার শ্বাস টেনে আবার শুরু করলো। গতকাল অবধি যা যা ঘটেছে সব কিছু আমি বললাম আপনাকে। গতকাল রাতে যখন সাচিদির ঘরে আমাদের আলোচনা চলছিল তখন অনিকেতদা বলেছিল যে আজ সকালে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে। এরপর তো অনিকেতদার কথাতেই আমরা এই সন্ধে নাগাদ এলাম আপনার কাছে। বুঝলাম। তবে আজ রাতটা আমি একটু ভাবতে চাই। কণাদ সেনের কথা শুনে কপালে ভাঁজ পড়েছিল শচীনের, তাই একরাশ অস্বস্তি নিয়ে বলে উঠল সে, কিন্তু অনিকেত যে বলল আপনি আমাদের সাহায্য করবেন। আপনি ভুল বুঝেছেন শচীনবাবু, যখন আমি কথা দিয়েছি অনিকেতকে তখন সাহায্য আমি নিশ্চয়ই করব, কিন্তু ঠিক কিভাবে কাজটা করব সেটা ভাবার জন্য আজ রাতটার কথা বললাম আমি। কণাদ সেনের কথা শুনেই শচীনের মুখ থেকে চিন্তার রেখাগুলো মুছে গেল। বেশ একটা স্বস্তি অনুভব করলো সে। এদিকে কণাদ সেন কথার রেশ টেনে আবার বলতে শুরু করলো, আমার ভাইপো রিভুর মাধ্যমেই চিনি আমি অনিকেতকে, সেই ওর কলেজের দিনগুলো থেকে। রিভু আর অনিকেতের বন্ধুত্ব ওদের কলেজে পড়ার সময় থেকে। তখন তো প্রায়ই আসতো অনিকেত রিভুর সাথে আমার কাছে। আসলে এই অকাল্ট সায়েন্স নিয়ে দুজনেরই বিস্তর কৌতূহল। আজ সকালে যখন ফোন এসেছিল অনিকেতের, তখন খুব ছোট করে সমস্যার কথা জানিয়ে ও সাহায্য চেয়েছিল আমার কাছ থেকে। ওর সমস্যার কথা শোনার সাথে সাথেই বলেছিলাম যে সাহায্য করব আমি, তাই ওই নিয়ে আর চিন্তা করবেন না অযথা। তবে আজ রাতটা একটু সময় দিন আমায়, কাল সকালেই খবর দিচ্ছি আমি। কণাদ সেনের কথা শেষ হতেই একটু ইতস্তত করে বলে উঠল শচীন, দেখুন কণাদবাবু, পারিবারিক ইতিহাস বলার সময় হয়তো অনেক কথাই বলেছি আমি, যেগুলো সামনে এলে খুব অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হতে হবে আমাকে। আশা করি আপনি বুঝতে পারছেন আমার কথা। আমি বিশেষ করে বড়দা আর মিতা বৌদির কথাই বলছি। তাই আপনার কাছে একটা অনুরোধ আছে আমার। আমাকে কোনো অনুরোধ করতে হবে না শচীনবাবু, আমি সবই বুঝতে পারছি। তাই বলবো নিশ্চিন্তে থাকতে পারেন আপনি। ভাবুন যে আপনি আপনাদের পারিবারিক ইতিহাস আমাকে বলেননি, তাহলেই তো হলো। আমার মুখ থেকে কখনোই বেরোবে না এসব কথা, এটুকু বলতে পারি আপনাকে। সব রকম তথ্যই দেওয়া হয়ে গিয়েছিল আর সমস্যাটাও আগাগোড়া বলা হয়ে গিয়েছিল, তাই কণাদ সেনকে ভাবার জন্য রাতের সময়টা দিয়ে উঠে পড়ল শচীন, নূপুর আর অরণ্য ওখান থেকে। যখন বাড়ি এসে পৌঁছলো ওরা, তখন রাত প্রায় 10টা হয়ে গিয়েছে। সেই সন্ধ্যের আগে বেরিয়েছিল ওরা বাড়ি থেকে, তবে ফিরে এসেই বাড়ি না ঢুকে ওরা গেল হেমেন্দ্রের বাড়ি। হেমেন্দ্র আর মিতা ওদের অপেক্ষাতেই ছিল, তাই ওরা পৌঁছতেই সবাই মিলে বসলো দোতলার হলঘরটাতে। আর বসেই শচীন হেমেন্দ্র আর মিতাকে বলে ফেলল কথাবার্তা যা যা হয়েছিল কণাদ সেনের সাথে আলোচনা হওয়ার সময়, শুধু বাদ রাখলো পারিবারিক ইতিহাসের কথাটা। এদিকে শচীনের কথা শেষ হতেই প্রশ্ন করলো হেমেন্দ্র, লোকটা আজকের রাতটা ভাবার জন্য সময় চেয়েছে সেটা না হয় বুঝলাম, কিন্তু লোকটাকে দেখে কি তোদের মনে হলো যে আমাদের সমস্যার সমাধান সে করতে পারবে? হেমেন্দ্রের প্রশ্ন শুনে একটু চুপচাপ হয়ে রইল শচীন। শচীনকে চুপচাপ বসে থাকতে দেখে হেমেন্দ্র আবার খোঁচালো, কিরে বলবি তো, কেমন দেখলি লোকটাকে? দেখো বড়দা, তোমরা যেমন ভাবছো লোকটা কিন্তু তেমন নয়। শচীনের কথা শুনে অবাক হয়ে তাকালো হেমেন্দ্র নূপুর আর অরণ্যের দিকে। তারপর বলে উঠল, মানে মানে মানুষজন অপ্রাকৃতিক ব্যাপারগুলোর উত্তর খুঁজতে যায় কোথায় বলো? শচীন প্রশ্ন করে তাকালো হেমেন্দ্র আর মিতার দিকে। তারপর দুজনকেই অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে আবার বলতে শুরু করলো, আচ্ছা সহজ কথায় বলি তোমাদের, এই ধরো আত্মা, ভূত বা স্পিরিট যাই বলো, এইরকম জাতীয় সমস্যা নিয়ে মানুষজন সাধারণত যায় কোথায়? ওঝার কাছে। অনেক সময় হয়তো সাধু টাধুর কাছেও যায়। হেমেন্দ্রের উত্তর শুনে তাড়াতাড়ি বলে উঠল শচীন, তুমি ঠিকই বলেছ বড়দা, কিন্তু এই লোকটা এরকম কিছুই নয়। তাহলে অনিকেত যে বলল এইসব অপ্রাকৃতিক ব্যাপারগুলো নিয়েই চর্চা করে লোকটা। হ্যাঁ তাই করে, তবে ওর ধরন ধারণ একটু আলাদা। এতক্ষণ হেমেন্দ্র আর শচীনের কথা চুপচাপই শুনছিল মিতা, কিন্তু আর থাকতে না পেরে বলে উঠল, দেখো শচীন, এত ধরন ধারণ দেখে আমার কাজ নেই। আমার মেয়েটার এখন সমূহ বিপদ, এই সময় এইসব রসিকতা করার সময় নেই আমার। তুমি এত অধৈর্য হয়ে পড়ো না বৌদি, সাচি কি আমাদের কেউ নয়? প্রথমে দেখতেই দাও না লোকটা কি করে। শচীনের কথা শেষ হতেই মিতা আবার কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই বলে উঠল হেমেন্দ্র, ঠিক আছে করুক না হয় লোকটা তার মতো করে, কিন্তু লোকটার সম্বন্ধে আমাদের সব কিছু জানাটা খুব দরকার। ও নিয়ে তুমি চিন্তা করো না বড়দা, আমি সব কিছু জেনে নিয়েছি অনিকেতের কাছ থেকে। লোকটা আসলে একটা প্রফেসর, নাম কণাদ সেন। এই কণাদ সেন নাকি ছোট থেকেই অনেক কিছু অনুভব করতে পারত, কিন্তু কখনো কাউকে বলতো না সেসব। আর নিজেও যে এটাকে বিশেষ পাত্তা দিত তা নয়। পরের দিকে কলেজে পড়াশোনা করার সময় একবার কণাদ সেন সিটি লাইব্রেরিতে গিয়েছিল একটা বইয়ের খোঁজে। সেখানে সেই বইটা খুঁজতে খুঁজতে খুঁজে পেয়েছিল একটা অকাল্ট সায়েন্স নিয়ে বই। এদিকে সেটাকে নিয়ে আসার পর বেশ কিছু এমন তথ্য পেয়েছিল যেটা ওকে ভাবতে বাধ্য করেছিল। আসলে অনেক আগে থেকেই যে সব অনুভূতিগুলো হতো ওর, সেগুলোর সঙ্গে যেন একটা মিল পেয়েছিল ও। তাই বইটা শেষ করার পর ওই অকাল্ট সায়েন্স নিয়ে বিভিন্ন বই পড়া শুরু করেছিল কণাদ সেন। আর তখনই বুঝতে পেরেছিল ও যে একটা সামান্য হলেও ক্ষমতা আছে ওর ভেতরে, যেটা ওকে অনেক কিছু জিনিসই বুঝতে সাহায্য করে। সাধারণ মানুষ যেটা অনুভব করতে পারে না, সেটাও ও করতে পারে। ব্যাপারটা বুঝতে পেরেই নিজের বাড়ির একটা ঘরে ও শুরু করেছিল এই নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে। সেই সব করতে করতে এক সময় নাকি একটা সাধুর খোঁজও পেয়েছিল কণাদ সেন। সেই সাধু নাকি অকাল্ট সায়েন্সের বিভিন্ন পদ্ধতির জ্ঞান রাখে। খোঁজ পাওয়ার পরেই কলেজ থেকে বেশ কয়েকটা দিনের ছুটি নিয়ে সেই সাধুর কাছে চলে গিয়েছিল কণাদ সেন। তারপর প্রায় মাস দুয়েক মতো সেখানে কাটিয়ে সব কিছু শিখে ফিরে এসেছিল। ওই সাধুর কাছ থেকে ফিরে আসার পর থেকেই নাকি বেশ কিছু মানুষের সমস্যার সমাধান করতে পেরেছে কণাদ সেন। শুনেছে অনিকেত ওর বন্ধু রিভুর কাছ থেকে যে অনেক মানুষই নাকি উপকৃত হয়েছে এই কণাদ সেনের কাছ থেকে। লোকটার স্ত্রী বছর তিনেক আগে মারা গিয়েছে, একটা মেয়ে ছাড়া লোকটার আর কেউ নেই। মেয়েটা কলেজে ঢুকেছে সবে সবে। মোটামুটি এই এতখানি তথ্যই জোগাড় করতে পেরেছি আমি লোকটা সম্বন্ধে। আমার মনে হয় না এর থেকে বেশি কিছু আমাদের আর জানার প্রয়োজন আছে।